হ্যাঁ নিখিলবাবু, যেটা অভিযোগ যে অভিরামপুরে গ্রামবাসীরা অভিযোগ করছে যে তারা বাড়ি পায়নি, দুর্নীতি হয়েছে বাংলা আবাস যোজনা প্রকল্পের বাড়িতে, এবং বলছে যে যারা নেতৃত্ব দেয় তারাই কুড়ি হাজার টাকা করে চেয়েছে, নাহলে বাড়ি দেবে না, দু হাজার আঠারো সাল থেকে তারা বাড়ি পাচ্ছে না, এমনটা অভিযোগ। এবং আপনার অঞ্চলের প্রধানের বাড়িও আছে ঘেরাও এক প্রকার বিক্ষোভ দেখানো হয়েছে গ্রামবাসীদের, কি বলবেন আপনি?
আমি বলি, এই লিস্টটা হয়েছে গত দু হাজার আঠারো উনিশ সালে এই আবাস যোজনা লিস্ট হয়েছে। সেই লিস্ট যখন হয়েছে আঠারো সালের উনিশ সালের পর থেকে তার মাঝে সরকার কোনো বাড়ি দেয়নি। সেই লিস্টটা আজকে দু হাজার চব্বিশ পঁচিশ সালে মানুষ পাচ্ছে। এবং এই লিস্টটা যখন ফাইনাল হয়, এই ফাইনাল হওয়ার সময় পুরো দায়িত্ব রাজ্য সরকারের পক্ষ থেকে দায়িত্ব দেওয়া হয়েছিল প্রত্যেকটা ব্লকে বিডিও সাহেবকে। এবার বিডিও সাহেব কমিটি করে প্রত্যেকটা অঞ্চলে তিনি সার্ভে করেছেন। আমার অঞ্চলে যা লিস্ট ছিল সেখান থেকে প্রায় দুশো ঘরের মতন, কম বেশি দুশো ঘর বাদ গেছে। এবং যাদের নাম বাদ গেছে, আমরা কোনো নাম চাপানোর জন্য বিডিও সাহেবকে আমরা সুপারিশ করিনি যে যারা অ্যাকচুয়ালি গরিব মানুষ পাওয়ার উপযুক্ত তারা যেন বাড়ি পায়। এবার কার বাদ যাবে কার থাকবে পুরো দায়িত্ব ছিল বিডিও সাহেবের। এবং বিডিও সাহেবের ওখানে কমপ্লেন বক্স ছিল, পঞ্চায়েতে কমপ্লেক্স বক্স ছিল। যদি কোনো ব্যক্তি অভিযোগ করে যে এই বাড়িটা পাওয়ার উপযুক্ত না, কমপ্লেন দিলে আমরা বিডিও অফিসে পাঠিয়েছি এবং তারা নিজেরাই গিয়ে কমপ্লেন দিয়েছে। সেই পরিপ্রেক্ষিতে বিডিও সাহেব সার্ভে করে দেখে যদি পাওয়ার উপযুক্ত ব্যক্তি না হয় তাকে বাদ দেওয়া হয়েছে। অন্য অঞ্চলে কী হয় আমি বলতে পারবো না, আমার অঞ্চলে কোনো একজন ব্যক্তি আবাস যোজনা পেয়েছে বলতে পারবে না যে পঞ্চায়েতে কোনো স্টাফ বা মেম্বার বা তৃণমূল কংগ্রেস কোনো কর্মীকে টাকা দিয়ে বাড়ি পাওয়া যায়। রায়পুর অঞ্চলে এটা হয় না।
কিন্তু গ্রামবাসী অভিযোগ করছে যে ওখানকার মেম্বারদের দোতলা করে বাড়ি আছে, তারপরেও তারাই বাড়ি পেয়েছে, সেক্ষেত্রে কিভাবে সার্ভে হলো?
গ্রামবাসী অভিযোগ যারা হয়তো কোনো কারণে হয়তো সার্ভে করার সময় হতে পারে যে আমার বাড়িটা আমি দেখাইনি, অন্যজনের বাড়ি দেখিয়েছে। আর কিছু মানুষের ধরুন দু হাজার আঠারো উনিশ সালে যে মানুষের আর্থিক অবস্থা যা ছিল, পাঁচ বছরে কিছু কিছু মানুষের আর্থিক অবস্থা ভালো হয়েছে। এর মধ্যে বিদেশে বলেছিল যে আপনারা টাকা পেয়ে যান, বাড়ি ভিত করা শুরু করুন, মাঝপথে টাকা আটকে যায়। কিছু মানুষ লোন নিয়েছে সংঘবাড়ির থেকে, সেই সমস্ত কাগজপত্র দেখে বিদেশে কিছু বাড়ি পাশ করেছে যে সত্যি ওরা লোন নিয়েছে সংঘবাড়ির মাধ্যমে, সেই নিয়ে তারা খরচাপাতি করে বাড়ি করেছে। রাজ্য সরকার এখন টাকা দিয়েছে, এই টাকা ওরা লাগিয়ে তারা কিছু বড় একটু ভালো বাড়ি করছে। যাদের আর্থিক অবস্থা একটু সচ্ছল হয়েছে বা বাড়ির মেম্বার বেশি, তার একটা রুম করলে হবে না, সেই জন্য তারা একটু বেশি করছে। কিন্তু রায়পুর অঞ্চলে কোনো ব্যক্তি বলতে পারবে না যে টাকা দিয়ে আবাস যোজনা বাড়ি পাওয়া যায়। টাকা দিলে আমরা পরিষ্কার কেটে দিই, টাকার কোনো গল্প আমাদের অঞ্চল হয় না।
আপনার প্রধান অভিযোগ করছে যে তার বাড়িতে চড়া হয়েছে, তাকে হেনস্থা করেছে, সে বাড়ির ভিত করছে, সেগুলো ভাঙচুর হয়েছে, এটা নিয়ে কি বলবেন?
এটা নিয়ে আমরা পুলিশকে অলরেডি জানিয়েছি, পুলিশ এখানে এসছে। আমরা বিডিও সাহেবকেও অনুরোধ করব অবিলম্বে তদন্ত করা হোক। আর যদি কোনো ব্যক্তি বিডিও আমার প্রধানের বাড়ি চড়া হয়, এটা প্রশাসনিকগতভাবে আমরা দেখব। আর আমরা যেটা খবর পেয়েছি ওখানে কিছু মানে সিপিএম এবং আরএসপি কিছু লোক আছে, তারা গিয়ে এই মানে অশান্তিটা করেছে, তার সঙ্গে কিছু বিজেপির ছেলেরাও যুক্ত ছিল।